উপদেশ বাণী কাদের জন্য?
মানুষের জন্য।
মানুষের জন্য, অন্য কোনো প্রাণীর জন্য না।
না।
এখন একজন মানুষ হিসাবে থাকার পরে যদি উনি মানবীয় আচরণগুলি হারায় ফেলায় দেয়, সে কি আর মানুষ থাকবো না।
না, পশু।
সদরুদ্দিন খাজা বাবা আমাদের মতে তিনি এই জামানার একজন মুজাদ্দেদ। হাদিস শরীফ আছে এবং সহি হাদিস, সাগির সাহেবের একটা পুস্তক আমি বর্ণনা দিয়েছিলাম। মান মাত ওয়ালামার ভূ ইমামে জামানা ফাকাদ মাদা মাউতাল জাহিলিয়াত। জামানার যিনি ইমাম, পরিচালক, নেতা, তাহাকে যদি কেহ না চিনে, তার আদর্শের অনুসরণের মধ্যে না থাকে, এই লোকটা যদি জীবনটা অতিবাহিত করে দিল, তার যে মৃত্যুটা আসলো, এই মৃত্যুটা জাহিলিয়াত। দেখছেন কারবার। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত যে একজন জামানার যিনি সত্যিকারের সঠিক ইমাম, তাকে চিনা এবং তার দেয়া পদ্ধতি অনুসরণ করে আমরা যেন মুক্তির রাজ্যের বাসিন্দা হয়ে যেতে পারি।
পারি।
এটা জন্য সকল গুরুবাদী ধারার মধ্যে কিন্তু এই কথাই প্রচলিত হয়ে আছে, সকল গুরুবাদী ধারা।
চলো।
আর সদরুদ্দিন খাজা বাবা উনি এদের যে চৌচিরা, অকাট্য, গ্রহণযোগ্য এবং চরিত্রায়ন করার যে ব্যবস্থাটা তিনি বাইর করে দিচ্ছেন, ইহাতেই প্রমাণিত হয় তিনি সকল মানব জাতির মুক্তির জন্য একটা ব্যবস্থা করছেন। মহাপুরুষগণ কোনো দলের থাকে না, মহাপুরুষের কোনো দল নাই, যারা সর্বদলীয়।
দল নাই,
এখন আমরা এক একজন এক একভাবে এক এক ব্যাখ্যা দেন মানুষের মুক্তির জন্য। আসলে প্রত্যেকেরটাই যে ঠিক এটাও হতে পারে, কেন সিরাতাল মুস্তাকিম কিন্তু একটা না, কোরআনে আছে সিরাতাল মুস্তাকিম বহু।
বহু।
সদরুদ্দিন খাজা বাবা মানব কেন্দ্রিক যে ব্যবস্থাগুলো রাখছেন কোরআন ভিত্তিক, এটার বাস্তব প্রতিচ্ছবি তুলে ধরছেন যে কোরআনটা মানব জীবনের একটা বাস্তব প্রতিচ্ছবি।
প্রতিচ্ছবি।
এর মধ্যে কি কি বর্ণনা দেওয়া আছে? একজন সাধারণ মানুষ কিভাবে সাধারণ মানুষ ওই বৈশিষ্ট্য দেওয়া আছে, আর তিনি কিভাবে অসাধারণ তারও বৈশিষ্ট্য দেওয়া আছে। যেমন আহার জগতের সকলেই যারা আছে এর আহারের কারা থাকে এই বৈশিষ্ট্য দেওয়া আছে ব্যাখ্যা। আহার থেকে ছুঁড়ে যারা সামাদ হয় কি পদ্ধতিতে সামাদ হবো এবং কারা সামাদ, ওদের কার্যক্রমের ব্যবস্থাগুলো দেওয়া আছে।
আছে
আবার এরপরে আবার তারা লাশরিক পর্যায়ে যারা যাব তাদেরটাও দেওয়া আছে।
আছে
আবার দুর্বল আল্লাহ দুন মিন দুনিল্লাহ এর কথাটা বলা আছে। দুর্বল আল্লাহ কারা তাও দেওয়া আছে, নারী আল্লাহ কারা তাও দেওয়া আছে, পুরুষ আল্লাহ কারা তাও দেওয়া আছে।
তাও
মানে উপাস্য, নারী উপাস্য, পুরুষ উপাস্য। আল্লাহ বললে হয়তো অনেক কথাবার্তা হবে। হ্যাঁ, এখন জি এখন এই যে চৌচিরা ব্যাখ্যাগুলি, এই ব্যাখ্যাগুলি আমরা আসলে সত্যিকার ভাবে এর আগে কোনো দিন নামই শুনি নাই,
শুনি নাই। জি,
ওনার লেখনীগুলির মধ্যে থেকে, ওনার আলোচনার মধ্যে থেকে যাওয়ার পরে আমরা এই বিষয়গুলো শুনলাম। হ্যালো, হ্যাঁ, আলোচনা করতেছি। এখন আমরা কোনোদিন শুনি নাই, আপনারা শুনলেন কিনা জানি না, আমরা শুনি নাই। আমাদের বাড়িতে কত গুরু আসতেন, সাকিব সাহেব আসতেন, জাহিদ হোসেন যৌনপুরি আসতেন, চিড়িয়াখানা কোথায় করে আসতেন। এত সুন্দর চৌচিরা ব্যাখ্যা কার কাছে শুনি নাই, লেখনিতেও না, মুখেও না। গুরু ধরতেই হবে এই জিনিসটা যেমন সত্য, কি জাতের গুরু ধরতে হবে এই বর্ণনা উনি ছাড়া আর কারো কাছে শুনে নাই। কামেল গুরু শুনছি খালি আমরা, তাই শুনছি না, লক্ষণ দিলাম ভাই, দেখছেন।
কামেলের লক্ষণ কি এগুলি নাই।
কাজেই এই বিষয়গুলো তিনি যে আমাদেরকে কাছে উপস্থাপন করছেন এবং সারা জগৎবাসীর জন্য লেখনির মাধ্যম দিয়ে জানাইয়ে দিচ্ছেন। এই জিনিসটা আমাদের এটা পরম সৌভাগ্য যে আমরা তার এই বিষয়গুলি আমাদের মাধ্যমে অন্য সকল দরবারের লোকেরা জানতে পারছে।
জি।
আমাদের মাধ্যমে সদরুদ্দিন খাজা বাবার যে এই যে ধারাটা, এই ধারার মাধ্যমে জানতে পারছে, বুঝছেন?
জি। জি।
এখন হু এবং হা, নারী এবং পুরুষ, নারী গুরু কারা, পুরুষ গুরু কারা, এই পরিচয়গুলো ইতিপূর্বে আমরা পাই নাই।
পাই নাই।
কিয়ামত শুনছি আমরা কি বকরিয়া যে সিঙ্গা ফুক দেবো ইসরাফিলে সব ধ্বংস হয়ে যাবো গা, এরকম, এটা হলো বড় কিয়ামত। আর আমরা এটা বুঝতে পারলাম কিভাবে রোজ কিয়ামত, মানে প্রতিদিনই কিয়ামত আছে।
হচ্ছে।
মানে একজন ব্যক্তি মানুষ চলমান থাকার অবস্থায় যখন আর চলতে পারে না, তখন তার কিয়ামত হয়ে গেল।
না, কেমন
Standing of the running condition of body and mind, standing of the running condition of body and mind. বডির মধ্যে যতক্ষণ জীবন দিয়ে চলমান আছে ততক্ষণ সে জীবিত আছে। যখন এটা স্থবির হয়ে যায়, দাঁড়ায় জায়গা, আর এই বডি চলে না, আর মধ্যে জীবনের স্পন্দন আর
নাই,
নাই,
নাই, তখন সে কি হয়ে গেছে?
মৃত।
মৃত।
মৃত। এটা standing of the running condition of body and mind.
mind
এই লাগে আমরা টের পাইনি। সামা একটা শব্দ, সামাওয়া শব্দের অর্থ আমরা বুঝি আসমান, আকাশ, তাই না?
আসমান, আকাশ,
আর আর্থ মানে কি? জমিন, পৃথিবী।
জমিন,
ইনার কাছে গিয়ে শুনলাম সামাওয়া মানে মস্তিষ্ক, চিত্তাকাশ, মস্তিষ্ক।
মস্তিষ্ক, মস্তিষ্ক,
মাথা তো এই বডির নিচে থাকে না, উপরে থাকে, তাই না? আর এই বডিটার নাম হইল আর্থ, পৃথিবী।
আর্থ।
এখন আমাদের কথা হইল এই যে মনের মধ্যে যত বিষয় বাসনা, যে মানুষ একজন যখন জীবিত থাকে, কালকে আমরা এগুলো আলাপ করছি অনেকক্ষণ, আমাদের রাত্রে বেশ আলাপ করছি, 10:30 পর্যন্ত, লোকজন আসছে 12টা পর্যন্ত প্রায়।
10:30, 12টা।
চিত্তাকাশের মনের মনোরাজ্যে মানুষ নামক প্রাণীর ছাড়া অন্য কোনো প্রাণীর কোনো শাস্তি বা পুরস্কার, বিচার বা তার প্রাপ্তি এগুলা কোনো প্রাণীর নাই।
নাই।
এই জন্য কোরআনে সকল ধর্মপুস্তকই সকল হেদায়েত বাণী, উপদেশ বাণী কাদের জন্য?
মানুষের জন্য।
মানুষের জন্য, অন্য কোনো প্রাণীর জন্য না।
না।
এখন একজন মানুষ হিসাবে থাকার পরে যদি উনি মানবীয় আচরণগুলি হারায় ফেলায় দেয়, সে কি আর মানুষ থাকবো?
না, পশু।
না। মানবীয় আচরণ যদি হারায় ফেলায়।